ভাই ডিম আছে, ডিম খাইতে পারেন। ভাই
সঞ্জনা, সঞ্জনা কি হয়েছে তোমার?
তুই কি করলি? গ্লাসটা তো ভাঙছস, জরিমানা কে দিব? না দিলে বেতন থেকে টাকা কাটে রাখবো এর মধ্যে।
সঞ্জনা কথা কও, সঞ্জনা কি হয়েছে তোমার? কে কোথায় আছেন? আমার একটু সাহায্য করেন, ওরে একটু হাসপাতাল নিয়ে যেতে হইব। ভাই একটু ধরেন, একটু ধরেন ভাই।
মনোযোগ না থাকলে এখানে চলে যা, তোরা আমার দরকার নাই।
আসলে আমি ইচ্ছা করে ফেলিনি।
তার ইচ্ছা করে আজ সব বড় লোকের ধুলালি এসেছে কাজ করতে। কাজ করলে মনোযোগ দেওয়ার না জায়গা।
আপনার এখন আসা কতটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা কি হয়েছে রিয়া, মানে তোমাকে এমন লাগছে কেন? কোনো প্রবলেম?
আপনি আসেন, আসলে সবকিছু বুঝতে পারবেন।
আমি হোটেলে কি বলে আসবো? কিছু তো একটা বলতে হবে তাই না?
আর বোন এখানে মারা যাইতাছে আর আপনি কইতাছেন আপনি আসবেন না।
সঞ্জনার কি হয়েছে?
স্কুল থেকে ফেরার পথে সঞ্জনা হঠাৎ করে রাস্তায় অজ্ঞান হয়ে পড়া যায়। আমি তাড়াহুড়া কইরা ওরে হাসপাতালে নিয়ে আইছি।
আমি এক্ষুনি আসতেছি। এখন ঠিক আছিস বোন?
হুম।